নমস্কার, welcome back to my channel Shreer Rannaghor. আজকে আমি ছোট রুই মাছ ভুনা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে রান্না করি সে সবটাই থাকছে প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি সম্পূর্ণ সাথে থাকবেন। তো প্রথমেই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে দ্রুত পৌঁছে যায়, তার জন্য বেল আইকনটি অল করে রাখবেন। আর এখানে আমি মাছ রান্না করার জন্য প্রথমে মাছগুলিকে আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের বাসায় সরিষার তেলটাই খাওয়া হয়, এজন্য আমি সরিষার তেলেই মাছটা ভাজছি, এতে স্বাদের কোনো হেরফের হবে না আশা করি। প্রথম আমি মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিব, একটু কড়া কড়া করেই ভেজে নিব, সেটা আপনারা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবেন। আর আমার মাছটা এখন প্রায় ভাজা হয়ে গেছে। আর আমি মাছগুলো একবারে না, আমি দুইবারে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো আমি এরপরে ভেজে নেব, সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। আর এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম লাল লাল করেই আমি ভেজে নিয়েছি। যেহেতু মাছটা একটু ছোট এই জন্য আমি একটু বেশি ভেজে নিয়েছি। তো এরপরে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এখন আমি আলুগুলিকে ভেজে নিচ্ছি। এই আলুগুলা মানে আমি কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলুকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। আমার মনে হয় বড় যে কোনো মাছ রান্নার সময় আলুগুলো যদি একটু বড় বড় থাকে তাহলে দেখতে ভালো লাগে। তো আমার আলুগুলো এর মধ্যে ভাজা হয়ে গেছে, আলাদা একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়ে সেখানেই পেঁয়াজ ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। আর এর ভিতরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ, কারণ লবণটা দিলে মানে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পেঁয়াজটার জলটা তাড়াতাড়ি ছেড়ে দিয়ে সেটা খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে। এই জন্য আমি প্রথমে একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এর ভিতরে আমি এখন এক একে দিয়ে দিয়েছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়ে আমি আবার কিছু সময় নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে ওই পর্যায়ে আমি এখানে একে একে দিয়ে দিব বাকি মশলাগুলি। এখানে মশলা হিসেবে আমি ব্যবহার করেছি এক চামচের একটু বেশি জিরা বাটা, দুই চামচ শুকনো মরিচ বাটা আর হলুদ দিয়েছি পরিমাণ মতন। দিয়ে আমি কিছুটা জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
আস্তে আস্তে মশলা থেকে কিন্তু জলটা খুব সুন্দরভাবে মানে তেলটা ছেড়ে দিয়েছে আর জলটা শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা আমি খুব বেশি দিব না, কারণ আমি মাছের ঝোল একদমই রাখবো না বলতে গেলে, কারণ ভুনার মাছের ঝোলটা বেশি থাকলে আমার মনে হয় খেতে ভালো লাগবে না। তো আশা করছি আপনারা আমার এই সম্পূর্ণ রেসিপিটি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লেগেছে। তো কথা বলতে বলতে আমার মাছ রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। শীত এসেছে, ধনিয়া পাতা তো প্রায় রান্নাতে থাকবেই, কারণ আমাদের বাসার সকলেই আমরা এই জিনিসটা ভালো খাই। আপনারা যদি অপছন্দ করেন অবশ্যই অ্যাভয়েড করবেন। তো ধনিয়া পাতা দিয়ে আমি কিছু সময় ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি আর দুই তিন মিনিটের মতন ভালো করে একদম হাই ফ্লেমে খুব সুন্দর করে আমি মাছটাকে রান্না করে নিয়েছি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদমই কমে গেছে। আর এই যে আমি এখন পরিবেশন করেছি। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আপনারা আমার এই সম্পূর্ণ রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।